প্রিয় দর্শক, দেখছেন অঝোর ধারায় বৃষ্টি ঝরছে নেত্রকোনা মোহনগঞ্জে, বিশাল বৃষ্টি। অনেক গরমের পর আজকে বৃষ্টি, আল্লাহর রহমত নাজিল হয়েছে। বিশাল বৃষ্টি দেখতে পাচ্ছেন। দেখেন, প্রচণ্ড তাপদাহের পরে আজকে স্বস্তি মিলল মিলল। এই যে দেখেন, প্রচুর বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল বৃষ্টি দেখেন। বিশাল বৃষ্টি, বিশাল। আল্লাহর রহমত নাজিল হয়েছে আমাদের উপর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর বৃষ্টি। আমরা আপনাদের দেখাচ্ছি, যারা আমাদের ভিডিওটি দেখবেন, দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন দয়া করে। দেখেন, প্রচণ্ড তাপদাহের পরে পরে আজকে স্বস্তি মিলল। প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন। বৃষ্টি আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, যা আজকে আমাদের মাঝে আল্লাহ দিয়েছেন। সকলকে ধন্যবাদ জানাই। গ্রামের বিনোদনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।